আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশে যেমন আড়ত আছে, সৌদি আরবে ঠিক তেমন আড়ত আছে। আপনারা যারা জেদ্দায় থাকেন হয়তো জানেন না যে আড়ত কোন জায়গায়। তো সৌদি আরব জেদ্দায় সাফা নামক স্থানে আড়ত আছে। তো সেখানে অনেক কিছুই পাওয়া যায়। যারা ফ্রিতে তরমুজ খেতে চান তারা এখানে আসতে পারেন, এখানে অনেক তরমুজ পাওয়া যায়। তো আমরাও আসছিলাম আজকে হয়তো ফ্রিতে তরমুজ নেওয়ার জন্য। যে ফ্রিতে তরমুজ নেওয়া বলতে তরমুজ এখানে লোড আনলোড করার সময় ওই যে তরমুজগুলা ফেটে যায় অথবা নষ্ট হয়ে যায় সেগুলো এক পাশে ফেলে রাখে, ওইগুলা আমরা এসে নিয়ে যাই, অনেক লোকে এসে নিয়ে যায়। তো এখানে ইয়া পাওয়া যায়, তরমুজ পাওয়া যায়। যেহেতু এটা আড়ত সেহেতু এখানে অনেক কিছু পাওয়া যায়, কাঁচা সবজি পাওয়া যায়, পেঁয়াজ, রসুন, যা ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমরা আসছি কিছু সবজি নেওয়ার জন্য আর ফ্রিতে তরমুজ নেওয়ার জন্য। এখানে খেজুরও পাওয়া যায়, যেহেতু এটি আড়ত সেহেতু এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে আজকে খেজুর নেওয়ার জন্য আসছি, খেজুর নেব আর বিভিন্ন সবজি নেব। তো সৌদি আরব যারা জেদ্দা থাকেন তারা সাফা আসতে পারেন। এই আড়তে আপনাদের যা যা লাগে তো সেগুলো আপনারা নিতে পারবেন। তো আপনাদের কাজের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো আমরা এখানে সৌদি আরবে জেদ্দায় ফুড ডেলিভারি হিসাবে কাজে আসছি, কাজ করি। তো হাঙ্গার স্টেশনে কাজ করি। তো নতুন কিছু তথ্য আপনাদের জন্য যে আমরা সৌদি আরব জেদ্দাতে থাকি, 2 মাস যাবৎ আমাদের কোনো কাজ নাই। রমজান মাসে গেছে কোনো কাজ নাই, তারপরের মাসেও এখন কোনো কাজ নাই। ফুড ডেলিভারি বলতে আমাদের আইডিতে একটু প্রবলেম হয়েছে, যার জন্য কোনো তলব আসে না। তলব আসলেও দেখা যায় 5 ঘন্টা 6 ঘন্টা যদি ডিউটি করি, একটা দুইটা তলব আসে, তার বেশি আসে না। তো নতুন যারা সৌদি আরবে আসবেন কাজের জন্য, কি কাজে আসছেন অবশ্যই আপনারা দালালের সাথে কথাবার্তা বলে আসবেন, কারণ সৌদি আরবে বর্তমানে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে কাজ কামের একটু অসুবিধা। আমরা সৌদি আরবে আসছি, বিশেষ করে আমার কথাই বলি, আমি সৌদি আরবে আসছি 6 মাস শুধু বসেই ছিলাম। এই আকামার সমস্যা, আকামা হয় না, ড্রাইভিং লাইসেন্স হয় না, ড্রাইভিং লাইসেন্স হয়েছে তো আইডি হয় না। এই নিয়ে আমি 6 মাস বসা ছিলাম। তো দালালের সাথে ফাইনাল আলাপ দিয়েছিলাম যে আমাকে কাজ দেন আর নয়তো দেশে পাঠিয়ে দেন। তো দালালে বলছে যে আমার আর কিছু করার নাই, এখন তোমাদেরকে আমি কফিলের হাতে তুলে দিছি, যা করার কফিলই করবে। তো আমি একটু ভেঙে পড়েছিলাম। তো আল্লাহর রহমত, আল্লাহ আমাকে কাজের ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা যারা নতুন আসবেন সৌদি আরবে অবশ্যই অবশ্যই দালালের সাথে চুক্তি করে আসবেন। কত টাকা দিয়ে আসবেন সেটার উপর একটু ইয়া দিবেন। তো অবশ্যই দালালের সাথে যোগাযোগ করে আসবেন যারা সৌদি আরবে নতুন আসতে চান। তো আমি Facebook ID, YouTube channel এটা আমি নতুন শুরু করেছি। অবশ্যই আমার পাশে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, যে কোন ধরনের ভিডিও লাগবে আপনাদের অবশ্যই বলে যাবেন। তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। তো আমরা খেজুর কিনছি, কিছু ফুলকপি কিনছি, আর আমার বন্ধু সাজনা কিনছে। সাজনা কিনছে 3 টাকা দিয়ে এক বাক্স সাজনা কিনছে। আর কফি কিনছি হচ্ছে 5 টাকা দিয়ে এক বাক্স কফি, আর 20 টাকা দিয়ে আমরা খেজুর কিনছি। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর আপনাদের কি কি ভিডিও লাগে অবশ্যই বলে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।